আজকের রেসিপি অরেঞ্জ চিকেন। অরেঞ্জ দিয়ে আমরা আজকে চিকেন তৈরি করে দেখাবো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মুরগির মাংস কুচি করে কাটা। আমি এখানে বুকের মাংস ব্যবহার করেছি। দিয়ে দিলাম রসুন, আদা, এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন দিচ্ছি সয়া সস। এরপর আমি এগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। মাখা হয়ে গেছে। আমি এখন ম্যারিনেট করার জন্য রেখে দিলাম পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে এর উপরে দিয়ে দিলাম ময়দা। এরপর আমি সবগুলোকে ভালোভাবে মেখে নিব। খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়, সবগুলো মুরগির মাংস যাতে ময়দার সাথে মাখা হয়ে যায়। সবগুলো মুরগির মাংসের গায়ে ময়দা লাগতে হবে, কারণ আমরা এই মুরগির মাংসগুলোকে এখন ভাজবো। ভাজার জন্য আমরা ব্যবহার করব গরম তেল। আমি একটি ফ্রাই প্যানে অলরেডি গরম করে রেখেছি তেল। এরপর দেখতেই পাচ্ছেন এইভাবে সবগুলোকে নিয়ে আমি ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিব। সবগুলোকে ফ্রাই প্যানের উপরে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ধরে ভাজবো। ভাজা হয়ে গেলে আমরা সবগুলোকে চামিচ দিয়ে নেড়ে চেড়ে উল্টে দিব, যাতে সবগুলো চিকেন ভালোভাবে গরম তেলে ভাজা হয়ে যায়। তার জন্য সময় লাগতে পারে পাঁচ থেকে সাত মিনিট, আর অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে। যখন দেখবেন এদের গায়ের রং এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে আমরা এক পাশে রেখে দিব। তো তেলগুলোকে সামান্য ঝেড়ে এগুলোকে আমরা এক পাশে রেখে দিয়ে ঠান্ডা করব। এরপর আমি নিয়ে নিব একটি অরেঞ্জ, যদি বা আমাদের দেশে আমরা একে মালটা বলে থাকি। আমি এর দুই পাশ কেটে নিব, তারপর দুই ভাগ করব মাঝখান থেকে কেটে, তারপর এর জুস আমরা বের করে নিব। আমরা চাইলে হাত দিয়েই বের করে নিতে পারি, বা আপনার কাছে যদি কোনো মেশিন থাকে তাও আপনি ব্যবহার করতে পারেন। তো জুসগুলো আমরা এইভাবে বের করব ছাঁকনির মাধ্যমে, যাতে এরকম পাল্পগুলো বের হয়ে থাকে। ছাঁকনি দিয়ে ছেঁকে আমরা জুসটাকে আলাদা করে নিব। জুসটার ভিতরে এখন আমরা দিয়ে দিব সামান্য সয়া সস, তারপর দিয়ে দিব সামান্য টমেটো সস, এরপর দিয়ে দিব সামান্য সুইট চিলি সস, তারপর দিয়ে দিব সামান্য চিনি, এরপর দিয়ে দিব ভিনেগার, তারপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার, এরপর দিয়ে দিব চিলি ফ্লেক্স। এরপর সবগুলোকে ভালোভাবে মেখে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এই মিশ্রণকেও এক পাশে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন আমরা একটি ফ্রাই প্যানকে সামান্য গরম করে নিব। এরপর এর উপরে দিয়ে দিব আমরা তেল। তেল দেওয়া হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব রসুন কুচি করে কাটা। এরপর এই রসুনকে আমরা কিছুক্ষণ রান্না করব। এক মিনিটের মতো রান্না করা হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব আমাদের মাল্টার জুসের মিশ্রণটি। এরপর আমরা এগুলোকে আবার ভালোভাবে মেখে নিব।
মাখা হয়ে গেলে দুই মিনিটের মতো আমরা অল্প আঁচে রান্না করে নিব। যখন এরকম ঘন হয়ে আসবে এর উপরে আমরা দিয়ে দিব আমাদের ভাজা চিকেনগুলো। সবগুলো চিকেন এর উপরে দিয়ে আমরা ভালোভাবে মেখে নিব। এরপর আমরা কিছুক্ষণ রান্না করব। চার থেকে পাঁচ মিনিটের মতো আমরা অল্প আঁচে রান্না করব। তখনই আমাদের অরেঞ্জ চিকেন তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল। এখন আমরা এগুলোকে নামিয়ে ফেলব। সুন্দর করে আমরা একটি বাটিতে নিয়ে নিব। এরপর এর উপরে আমরা ডেকোরেশনের জন্য ব্যবহার করব সামান্য ধনিয়া পাতা আর স্লাইস করে কাটা অরেঞ্জ বা মালটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি রেসিপি, খেতেও খুব দুর্দান্ত। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।